চাঁদের মতো নীরবে এসো প্রিয় নিশীথ রাতে, ঘুম হয়ে পরশ দিও হে প্রিয় নয়ন পাতে। তব তরে বাহির দুয়ার মম খুলিবে না এ জনমে প্রিয়তম, মনের দুয়ার খুলি গোপনে এসো, বিজড়িত রহিও স্মৃতির সাথে। কুসুম সুরভি হয়ে এসো নিশি পবনে, রাতের পাপিয়া হয়ে পিয়া পিয়া ডাকিও মনোভবনে। আখি জল হয়ে আখিতে আসিও, রেণুকার সুর হয়ে শ্রবণে ভাসিও। বিরহ হয়ে এ চিরবিরহী আমার অন্তর বেদনাতে, চাঁদের মতো নীরবে এসো প্রিয় নিশীথ রাতে, ঘুম হয়ে পরশ দিও হে প্রিয় নয়ন পাতে।